লিচুর রাজধানী পাবনার ঈশ্বরদী। গুণগত মান ভালো এবং স্বাদে সুস্বাদু হওয়ায় ঈশ্বরদীর লিচুর সুনাম রয়েছে দেশ জুড়ে। প্রতি বছর বৈশাখের শেষ সপ্তাহ থেকে বাজারে দেখা মেলে দেশি বা মোজাফফর জাতের লিচুর। এরপর বাজারে আসে বোম্বাই জাতের লিচু। বড় আকার, পাতলা ছাল আর রসালো এ জাত বাজারে উঠলেই যেন জমে ওঠে লিচুর মৌসুম। ভোররাত থেকে সকাল পর্যন্ত চলে লিচু বেচাকেনা। ঈশ্বরদীর লিচুর গুণগত মান ভালো হওয়ায় দেশের নানা প্রান্ত থেকে পাইকাররা ভিড় জমাচ্ছেন বিভিন্ন বাজারগুলোতে। তারা বলছেন, চাহিদার তুলনায় যোগান কম, তাই দাম একটু চড়া।
দাম বেশি।
বেশি?
হ্যাঁ।
গত বছর এই সময় কত দাম ছিল?
এ দুই হাজার বাইশশো, সাতাশশো, ছাব্বিশশো।
এখন সাতাশশো, মান কেমন পাচ্ছে?
মান ভালো না মালের।
ভাই, আপনি প্রতি প্রতি বছরই আসেন?
চিলমারি, দৌলতপুর থানা। হ্যাঁ, প্রতি বছরে আসি।
এবছর কত লিচু কেনেন প্রতি বছর? প্রতিদিন
চারটে মোটামুটি মনে করেন যে বিশ হাজার কিনা হয়েছে।
বেশি।
গতবার এবার বেশি, ডবল দাম।
লিচুর মান, লিচুর মান কেমন?
মনে করেন যে এবার যে দেড়শো গাছ থাকলে তিরিশটা কি চল্লিশটা গাছে ধরছে, বাহাত্তরটা গাছে মনে করেন যে বিশটা বা বাইশটা ধরছে।
তবে বিগত বছরগুলোর তুলনায় এবারে ফলন কম হওয়ায় লোকসানে পড়েছে লিচু চাষিরা। অধিকাংশ গাছে লিচুর মুকুল আসেনি। যতটুকু ফল এসেছে তা দিয়েও খরচ উঠছে না অনেকের।
বাগান কিনেছি, বাগান কিনে বাগান হয়ে গেছে মায়ের, এখন লিচু হয়ে গেছে অর্ধেক। এখন যা আছে ওই যত্ন মত্ন করে ভেঙে বেচতেছি, মানে অর্ধেক যা টার্গেট করে কিনেছিলাম এখন অর্ধেকেরও কম। মান অত ভালো হয়নি এখনো। গতবারের চেয়ে দাম বেশি, বাজারে পঁচিশশো টাকা করে বেচলাম হাজার।
বর্তমান কৃষক এবার মালও আমদানি কম, কৃষকের মাল কম হয়েছে, যার কারণে বাজার ভালো, এবার খুব ভালো দামে বিক্রি হচ্ছে। আজকে বিক্রি হলে একত্রিশশো পর্যন্ত বিক্রি হয়েছে।
উচ্চ দাম।
এখানে এখন আমদানি বর্তমান তিন লাখ চার লাখ মতো আমদানি হচ্ছে, আর দুই চার দিন পরে আর কি আরো বেশি আমদানি হবে আশা করা যাচ্ছে।
আড়তদাররা বলছেন, চাহিদা থাকলেও বাজারে পর্যাপ্ত লিচু না থাকায় খালি হাতেই ফিরতে হচ্ছে অনেক পাইকারদের। তবে তাদের দাবি, আগামী কয়েকদিনের মধ্যে বোম্বাই ও চায়না জাতের লিচু বাজারে উঠলেই জমে উঠবে লিচু বেচাকেনা।
আমরা লিচু পাইকারি কেনা বেচা করি। আসলে আমাদের এলাকায় এবার লিচুর ফলনটা তুলনামূলকভাবে কম, প্রাকৃতিক দুর্যোগ, এছাড়াও বিভিন্ন বিষয় আছে। তো এখনও বাজারে ভরপুর লিচুটা উঠে নাই, মানে সবেমাত্র আগাম জাতের মুজাফফর বা দেশি জাতের লিচুটা আসতেছে, পুরোপুরি আসে নাই। বাজার যথেষ্ট বেশি, এই জন্য বেশি যে ফলনটা কম, ফলনটা কমের জন্য লিচু পর্যাপ্ত আসতেছে না। পাইকার পত্র আসতেছে প্রচুর। আমার আজকে যে পাইকার পত্রগুলো আসছে বগুড়া, সাতক্ষীরা, বিভিন্ন দূর দূরান্ত থেকে, তো ওরাও মাল পাচ্ছে না, এই জন্য যে মাল বাজারে এখনো পর্যাপ্ত আসা শুরু করেনি। দামটাও তুলনামূলক একটু বেশি, এজন্য ওরাও কিনতে একটু ভয় পাচ্ছে যে বিগত দিনে এই টাইমে এই দরের চেয়ে অনেক বেশি। তো লিচুর কোয়ালিটি ভালো, আমাদের জয়নগরের লিচুর মান ভালো, কোয়ালিটিটা ভালো, কিন্তু আমদানিটা এখনো পর্যাপ্ত আসে না। আগামী সপ্তাহে আশা করি আমাদের বাজারে ভরপুর আমদানি হবে।
যদিও ঈশ্বরদীতে এবছর লিচুর উৎপাদন একেবারেই নাই, তো সেক্ষেত্রে এবছর লিচু আমদানি একেবারেই কম।
আর দামটা একটু অন্যান্য বছরের তুলনায় কৃষক বেশি পাচ্ছে, অনেকটাই বেশি। যেটা অন্যান্য বছরে এইসব লিচুগুলি আঠারোশো দুই হাজার সর্বোচ্চ বিক্রি হয়েছে, এবছর তিন হাজার একত্রিশশো পর্যন্ত আজকে বাজার গেল। তো দাম পাচ্ছে বেশ ভালোভাবেই, কৃষক দাম পাচ্ছে। লিচুর মান এবছর যেহেতু আবহাওয়াটা অনুকূলে থাকাতে লিচুর খুব ভালো ফলন, মানে মানটা ভালো হয়েছে। এটা এখন বর্তমান দেশি লিচু, আটি লিচু যেটা বলা হয়, সেটা বাজারে আমদানি হচ্ছে। আর বোম্বাই লিচু এটা মোটামুটি আরও পাঁচ সাত দিন বা দশ দিন পর থেকে উঠবে, তো সেটা অ্যাভেলেবল হবে আর কি। যদিও আমি ফার্স্টে বলছি যে আমাদের ঈশ্বরদীতে আমাদের এখানে লিচু একেবারেই নাই, সেক্ষেত্রে বোম্বাই লিচু ওইভাবেই অল্পই আসবে বাজারে আশা করছি।